আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি RFL best by. তো এটা হচ্ছে কামরাঙ্গীরচর বেস্ট বাই 2 আউটলেট। তো আমাদের সাথে আছে ভাইয়া, ভাইয়ার নামটা জানবো, সারোয়ার ভাইয়া।
সারোয়ার।
আচ্ছা সারোয়ার ভাইয়া আজকে আমাদেরকে খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে আপনারা ওভেনে যেন খাবার গরম করতে পারেন সেই প্লেটগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এগুলোকে কিন্তু পাইরেক্সের প্লেট বলে। তো আমি এগুলো একটু দেখাচ্ছি। এটা প্রাইসটা কত করে পার পিস?
এটা হলো 215 টাকা।
215 টাকা পার পিস, 215। কি কি ডিজাইন আছে আমরা একটু দেখবো। এখানে সিরামিক্সও আছে, আবার পাইরেক্সও আছে, মিলানো আছে।
এক একটা এক এক পাইরেক্স আছে। জি জি, আমাদের এক একটা দাম এক এক রকমের।
আচ্ছা, এক একটা ফুলের দাম এক এক রকম হবে, এক একটা ডিজাইনের দাম এক। এটা কত?
এটা 250।
আচ্ছা 250। এটা কত ভাইয়া?
আপনার এটার দাম হচ্ছে আপনার 215।
215। এগুলো কিন্তু ডিশ ওয়াশার সেট, যাদের বাসায় ডিশ ওয়াশার আছে, যাদের বাসায় ওভেন আছে, আপনারা কিন্তু এগুলো র্যান্ডম ব্যবহার করতে পারবেন। একদম প্লেটের মধ্যে কিন্তু জাস্ট ভাত দিয়ে আপনারা জাস্ট ওভেনে ঢুকাই দিবেন, একদম গরম, ধোয়া ওঠা গরম হয়ে যাবে। এটা সিরামিক্সের প্লেট।
সিরামিক।
সিরামিক্সের প্লেটের প্রাইস কত করে ভাইয়া?
এটা হলো 275।
275 টাকা।
আর এর সাথে একটা ছোটো সাইজ হলো এটা, এটার প্রাইস হলো আপনার 235।
আচ্ছা এটা কত? 235 টাকা। আচ্ছা আমরা হাফ প্লেটগুলো একটু দেখা দিই, আমরা সব দেখাবো, এইখানে তাকে যা আছে আমরা সব দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে। কেউ যদি ফুল প্লেটের সাথে হাফ প্লেট মিলায় নিতে চান সেটাও করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা কি টেম্পারেচার?
হ্যাঁ,
এগুলো কিন্তু টেম্পার গ্লাস, আপনারা চাইলে ওভেনে কিন্তু গরম করতে পারবেন। আচ্ছা এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা হলো আপনার 100 টাকা।
100 টাকা। আচ্ছা যেমন বার্গার, তারপর পিৎজার পিস টিস গরম করতে চাইলে এগুলোতে গরম করতে পারবেন।
এটা হলো 125,
100। এইটা কত বললেন সাদাটা?
100 টাকা।
100 টাকা। আচ্ছা এটা হচ্ছে 125, 105।
এটা হলো 125, আর এটা হলো 105,
আমার সাদা কালার নিতে হবে, প্লেন কালারগুলোর মধ্যে খাবার সার্ভ করলে অনেক সুন্দর হয়। আমি এইটা দেখাচ্ছি, এটা 160 টাকা।
160 টাকা।
এরপর দেখাচ্ছি, এটা দেখাচ্ছি
এটা প্রাইস হলো আপনার 110 টাকা।
110 টাকা। আমি এরপরে দেখাচ্ছি এইদিকে
এটা ছোটো ছোটো, হ্যাঁ সিরামিক, 125 টাকা,
সিরামিক্স, এটা 125 টাকা। এইটা মার্বেলটা কত ভাইয়া? মার্বেলটা তো অনেক পপুলার, 175 টাকা।
175।
দেখেন এটা হচ্ছে 175 টাকা। আচ্ছা আমি এরপর এই ভাতের প্লেটগুলো দেখাবো। এগুলো কিন্তু ডাল ভাতের প্লেট।
আর এগুলো ডাল আছে
এটা কত?
200 টাকা পিস।
200 টাকা পিস। আচ্ছা এরপরে দেখাচ্ছি আর কি কি ডিজাইন আছে।
আপনার এই একটা আছে সাদা একদম 180 টাকা পিস।
সাদা, এটা ডাল ভাতের প্লেট, ভিতরে একটু গভীর থাকবে।
হ্যাঁ, 180 টাকা।
এটা কত? 180 টাকা। আচ্ছা এরপর নিচে আমরা বোলগুলো দেখাই। তরকারি তো সার্ভ করতে হবে, খালি ভাত খেলে হবে না, তরকারি তো সার্ভ করা লাগবে। আমি তরকারি সার্ভের জন্য দেখাচ্ছি। এটা কত?
এটার প্রাইস হলো আপনার 175 টাকা।
175 টাকা। আচ্ছা
ডিসকাউন্ট আছে কিন্তু এই মাস 5%, 5%।
ডিসকাউন্ট আছে না? কত পার্সেন্ট? 5%। সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত, 30 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 5%।
হ্যাঁ,
5% মাত্র না, অনেকগুলো জিনিস কিনলে 5% করে অনেক টাকা হয়। তবে এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই 170।
এটা হলো আপনার 170 টাকা।
এরপরে দেখাচ্ছি
এগুলো হলো ছোটো, এটা হলো আপনার 125 টাকা।
এটা ছোট 125। আপনারা চাইলে ধরেন টোনাটুনি বাচ্চা সহ তিনজন, তিনটা প্লেট, দুইটা তরকারি বাটি, ফিন্নি বাটি এভাবে মিলাও কিন্তু ডিনার করতে পারবেন।
এটা হলো 105 টাকা।
এটা 105 টাকা। অনেকের আছে অপ্রয়োজনীয় অনেক বেশি লাগে না, ঠিক যেটা লাগে সেটাই কিনে, সেটাও সম্ভব। এটা সাদা কালারের 115 টাকা।
এটা সাদা 115 টাকা।
এরপরে কালেকশন দেখাবো
এগুলো হলো ছোটোগুলো ফ্যান, হ্যাঁ মাত্র 80 টাকা।
ফিন্নি, ফিন্নির জন্য 80 টাকা। আর এটা চাইলে ডিনার মিলাই নিতে পারবেন, অসুবিধা হবে না। আমি এটা দেখাচ্ছি স্যুপ বাটি, এটার প্রাইসটা বলে দেই
এটা ছোপ বল, এটা হলো প্রায় হলো 85 টাকা।
85 টাকা, শুধু 85 টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি টেম্পারেচারেরগুলো, এগুলো কিন্তু পাইরেক্স টেম্পারেচার, তার মানে এগুলো হচ্ছে ওভেনে গরম করলে ফাটবে না, ডিশওয়াশারও ভাঙবে না।
তারপর আপনার যে বড়গুলো, এই হলো বড়গুলো বল
এটার প্রাইসটা বলে দেই 250।
250।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে এই বড় বোলগুলা, এটা
হ্যাঁ দেখাচ্ছি একটা থেকে। এটার প্রাইস হলো আপনার 230 টাকা।
230 টাকা। আমি এটা দেখাচ্ছি, ওয়াও, স্কোয়ার শেপ, স্কোয়ার শেপটা সবাই কিন্তু খুবই লাইক করে। এটার প্রাইসটা বলে দেই 330 টাকা।
এটা 330 টাকা।
আমি এরপর দেখাচ্ছি,
এই বলগুলো আছে, এটার প্রাইস 240।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 240। এরপরে কালেকশন দেখাবো, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার 200 টাকা।
200 টাকা। আচ্ছা, ওইদিকে কি কিছু বাদ গেছে আমাদের?
না বাদ গেছে একটা, থেকে একটা নিচে বাদ গেছে একটা কালার, যে বড়টা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখা দিই যে এটা না, এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ এটার প্রাইস পড়ে না আপনার 240। এটা
240। এগুলোতে কিন্তু ভাত, ডাল, তরকারি বেশি পরিমাণে সার্ভ করার জন্য নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর।
নেওয়া যায়
পার পিসের দাম আমি আবারও বলে দিচ্ছি 240, মাত্র 240 টাকা।
240 40। জি ম্যাম, তা থেকেও 5% ডিসকাউন্ট।
আচ্ছা, আমি নিচেরগুলো দেখাচ্ছি, 5% আবার ডিসকাউন্ট পাওয়া যাবে। আচ্ছা, নিচের এগুলো কি মেলামাইন?
এগুলো মেলামেল, যে মেলামেল এই একটা, এটার প্রাইস হলো ম্যাডাম 190 টাকা।
আচ্ছা, একটু দেখাই দিই আমরা, সমস্যা না, অনেকে তো মেলামাইন চাই। এটা কত ভাইয়া? 190 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
জি এটার প্রাইস হলো 250 টাকা।
এইটাতে কিন্তু যারা কেক টেক মিক্সিং করতে চান, এটা কেক টেক মিক্সিং করতে পারবেন, এটাতে খাবার গরম করতে পারবেন, খুবই দারুণ জিনিস। এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা 250।
250। ওকে, তো এই যে এখানে কিন্তু এটা প্রিন্টটা কিন্তু অনেক জোস, দেখেন প্রিন্টটা কিন্তু অনেক প্রিমিয়াম। আবার বিকালে যাদের মুড়ি না খেলে ভালো লাগে না, মুড়ি মাখার জন্য কিন্তু এটা একটা নিয়ে নিতে পারেন। প্রাইসটা আমি আবারও বলতেছি 250।
250।
ওকে, তো আমি এখানে কিন্তু এই সেলফটা পুরোটাই কিন্তু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, আশা করি আপনাদের ভালো লেগেছে। এছাড়া আমাদের কিন্তু আরো অনেকগুলো, এগুলো একটু দেখা দেন না ভাইয়া।
ডিনার সেট এগুলো খুলে দেখাবো।
একটু দেখাই। ডিনার সেটটা আলাদা করি, আপনি এইগুলো দেখান, ডিনার সেটটা আলাদা একটা দেখি। ডিনার সেটটা কত পিসের?
এটা হলো আপনার 6 পিস।
6 পিস। ওটা পরে দেখাবো, এই তিনটা আমাকে একটু দেখা দেন। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা মেলামাইনের, এটার প্রাইসটা বলে দেই 270।
একটা 270।
এর পরে কালেকশনটা দেখাবো, এটা
এটা হলো আপনার 185 টাকা।
185 টাকা।
এর ভিতরে আরও কালার আছে।
কালার আছে দেখেন, সুন্দর।
এগুলো রাইস বল।
রাইস বোল, বড় সাইজের রাইস বোল। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, দামটা বলি, এটা 275।
275।
তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে best buy, RFL best buy. Address contact number দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।